আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশের টাকার আজকের টাকার সঠিক রেটটি কত। টাকার রেট গত এক সপ্তাহের তুলনায় কিন্তু বেশটা বেড়েছে। তো চলুন সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি দেখে জেনে নেই বিভিন্ন দেশের মুদ্রার আজকের টাকার রেট কত। বাই the way, বাংলাদেশের বা বাংলাদেশের বাহিরে বিশ্বের কোন প্রান্ত থেকে আপনি আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত 27 টাকা 73 পয়সা, সৌদির এক রিয়াল 32 টাকা 55 পয়সা, মার্কিন $1 23 টাকা 31 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 35 টাকা 94 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 35 টাকা 94 পয়সা, ব্রিটেন 1 পাউন্ড 149 টাকা 32 পয়সা, সিঙ্গাপুরের $1 92 টাকা 11 পয়সা, অস্ট্রেলিয়ান $1 79 টাকা 25 পয়সা, নিউজিল্যান্ডের $1 70 টাকা 77 পয়সা, কানাডিয়ান $1 88 টাকা 77 পয়সা, UAE 1 দেড়হাম 33 টাকা 47 পয়সা, ওমানি 1 রিয়াল 117 টাকা 50 পয়সা, বাহরাইন 1 দিনার 325 টাকা 63 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 74 পয়সা, কুয়েতি 1 দিনার 398 টাকা 52 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 138 টাকা 13 পয়সা, জাপানি 1 ইয়েন 0.818 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 40 পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের দিনের টাকার রেট। টাকার রেট প্রতিদিনই ওঠানামা করে। টাকার রেটের সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।